আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই গতকালকে খালেদ মহিউদ্দিনের যে টকশো উনি করেন, সেই টকশোতে এই উপস্থিত ছিলেন এবি পার্টির যে হেড মুজিবুর রহমান মঞ্জু এবং ডক্টর জাহেদুর রহমান সমালোচক হিসেবে ছিলেন। তো এখানে খুব বেশি ইন্টারেস্টিং কিছু বিষয় নিয়ে উনি কথা বলেছেন, যেটা আসলে একটু চিন্তার বিষয়। ওনারা দুজনই কথা বলেছেন। জাহেদুর রহমান বরাবরই সরকারের ক্রিটিক করেছেন এবং মুজিবুর রহমান মঞ্জু ভাই কিন্তু অনেক কিছু খোলাসা করেছেন, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বাজারে একটু কথাবার্তাও চলছে এখন। তো আসলে সেটাই একটু রিভিউ করার চেষ্টা করব আজকের ইয়েতে, কারণ ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে। তো এক নম্বর যেটা হলো, তার আগে যে কথাটা বলতে চাই এই টকশোর রিভিউটা দেওয়ার আগে, তার আগে যেটা বলতে চাই সেটা হলো যে বিএনপির লোকজন, জামাতের লোকজন এবং এনসিপির লোকজন বিভিন্ন জায়গায় কিন্তু ছোট ছোট দ্বন্দ্বে লিপ্ত হচ্ছেন এবং দু একজনকে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন কাজের জন্য ধরছেন, বিশেষ করে চাঁদাবাজির জন্য বা গ্যাঞ্জাম মামলা হামলার জন্য। তারপরে তারপরে এখন আবার শোনা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়ে কঠোর অবস্থা নেবেন। তো কঠোর অবস্থা যদি নেয়, আমরা ওয়াই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপির ক্ষেত্রে দেখেছি যে তারা প্রচুর পরিমাণে এই ধরনের অ্যাগ্রেসিভ মুডের কারণে কিন্তু তখন অপারেশন যৌথ বাহিনীর আন্ডারে অপারেশন ক্লিন হার্ট হয়েছিল। তো অপারেশন ক্লিন হার্ট হওয়াতে যেটা হয়েছিল যে বিএনপির প্রচুর লোকজন এতে জেল হামলা মামলার শিকার হয় এবং বিচার এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডেরও শিকার হয়। তো আমরা কিন্তু এই সরকার আসার পরে কিছুদিন পরেই মোহাম্মদপুরে একটা এরকম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হতে দেখি এবং সেক্ষেত্রে কিন্তু চাঁদাবাজ বা সন্ত্রাসী বলে নাকি খুশি হন, কিন্তু আসলে একটি প্রাণও কিন্তু আপনার এই ইয়া না, এই মূল্যহীন না। তো আসলে এই দিক দিয়ে খেয়াল করতে হবে, কারণ আমাদের নিজেদের কর্মকাণ্ডই আবার আমাদেরকে মানুষকে, আমাদের সব দলকেই আমাদেরকে বিপদে ফেলে কিনা। কারণ ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের অনৈক্য আছে এবং এবং তারপরে কিন্তু এখন আস্তে আস্তে ডিসেম্বরে ভোট দেওয়ার জন্য যে তারেক রহমানের যে প্রেশার বা বিএনপির যে প্রেশার এবং সরকারের এখন পর্যন্ত অনড় অবস্থান এবং বিদেশের একটি বক্তব্য, সব কিছু মিলিয়ে কিন্তু একটা রাজনৈতিক অনৈক্য দেখা যাচ্ছে এবং এই অনৈক্যের ফলে কিন্তু আমরা বিভিন্ন শক্তির ফাঁদ, সেই ফাঁদে আমরা পা দিব, পা দিলে কিন্তু আমরা দীর্ঘস্থায়ী ক্ষতিগ্রস্ত হব। তো আমরা নিজেদের জন্যই নিজেদের এই বিষয়ে কাজ করা দরকার। আচ্ছা, যা হোক, তো টকশোর যে বিষয়টা বলতেছিলাম, খালেদ মহিউদ্দিন জানতে চাই, সেখানে যে বিষয়টা বলছিলাম, মুজিবুর রহমান মঞ্জু উনি কিন্তু বলেছেন, খুব ইন্টারেস্টিং কিছু বলেছেন। যেমন উনি বলেছেন যে এই যে কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা, তখন তিনি কিন্তু একদিনে এই বিএনপি, জামায়াত এবং এনসিপিকে ডেকেছিলেন এক। তারপরে তারপর দিন কিন্তু উনি অন্যান্য রাজনৈতিক দলের সাথে বসেছিলেন, সেদিন কিন্তু এবি পার্টির সাথেও বসেছিলেন। তো এবি পার্টির সাথে বসার ফলে মঞ্জুর ভাই যেটা বললেন, মুজিবুর রহমান মঞ্জু, উনি যেটা বলতে চাচ্ছিলেন যে তখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আর কি যে কেন ছয় মাস সময় কেন লাগবে এক্সট্রা, যে ডিসেম্বরে পারবেন না বা ছয় মাস। তখন আসলে উনি যেটা বলতে চাচ্ছিলেন যে প্রধান উপদেষ্টা ওনাদেরকে বলেছেন যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলার পজিশন ওনাদের হাতে নাই, ওনার নিয়ন্ত্রণে নাই, তো ডিসেম্বরে করলে নির্বাচনটা সুষ্ঠু অবাধ নাও হতে পারে। এই জন্য উনি আগামী ছয় মাস, এরপরে আগামী ছয় মাস আরও হাতে রাখতে চান, যেন উনি গুছিয়ে উঠে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে পারেন। তো এইখানে যে ক্রিটিকটা আছে সেটা হলো যে আসলে চার মাস, এরপরে বারো মাস, মনে করেন এদিক দিয়ে প্রায় ষোলো মাস পরে যদি একটি আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন নিয়ন্ত্রণে না আসে, তাহলে বাকি পাঁচ ছ মাসও পরিস্থিতি তেমন উন্নতি হবে কিনা আমি জানি না। তবে এই ধরনের বক্তব্য আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও সংকট তৈরি হতে পারে। আচ্ছা, এটা একটা। এরপরে উনি যেটা বলেছেন যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে মিটিং, উনি ছিলেন, জোনায়েদ সাকি ছিলেন, অন্যান্যরা ছিলেন, ওনারা দশ বারো জন ছিলেন। উনি যেটা বলছেন যে ওনারা জিজ্ঞেস করছেন যে রাষ্ট্রপতি হামিদ কীভাবে পালায় গেলেন বা উনি কীভাবে দেশ ত্যাগ করলেন। তো এক্ষেত্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নাকি একটু হতাশাই প্রকাশ করেছেন যে আসলে তোমরা তো বুঝোই যে প্যারালাল যে আরেকটা গভর্নমেন্ট চলতেছে বা প্রশাসন এখনও নিয়ন্ত্রণের বাইরে, উনি আসলে মূলত সেটাই বুঝিয়েছেন। তো এক্ষেত্রে জায়েদ সাহেব যেটা আর কি বলেছেন তার কাউন্টারে যে আসলে এক্ষেত্রে এসবি বা ডিজিএফআই এটা তো প্রধান উপদেষ্টার আন্ডারে, তো এক্ষেত্রে উনি কি দায় এড়াইতে পারেন কি না। আচ্ছা, এরপরে মুজিবুর রহমান মঞ্জু আরেকটা বিষয় বলেছেন যে সেনাবাহিনীর সাথে যে একটা দূরত্ব চলতেছে, সরকারের দূরত্ব হয়েছিল মাঝখানে, আস্তে আস্তে সেটা রিকভারি হচ্ছে। তো উনি যেটা বলতেছেন যে পাঁচই আগস্ট যখন গণ অভ্যুত্থানের এই পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা সেনাবাহিনীর প্রধানকে ক্ষমতা টেক ওভার করতে বলেছিলেন। তো সেনাবাহিনীর প্রধান তখন ক্ষমতা টেক ওভার করতে অস্বীকৃতি জানায় এবং তার পরবর্তী যেটা হয় যে আসলে যে এবং উনি যে তখন সব রাজনৈতিক দলকে ডাকেন সে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে, তখন সব রাজনৈতিক দলকে যদি ডাকেন তখন কিন্তু তিনি শুধু সব রাজনৈতিক দলের মধ্যে একমাত্র জি এম কাদের, এবং জি এম কাদের জানেন জাতীয় পার্টির, ওনারা কিন্তু দোসর হিসেবে পরিচিত যে আওয়ামী লীগের।
তারা সবসময় সাপোর্ট দিয়ে গেছে। তো তাদের বিষয়ে যেটা বলছেন, উনিও জি এম কাদেরও বলেছেন যে আপনি টেক ওভার করেন, কিন্তু আর অন্যান্য দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সহ অন্যান্য দল বিএনপি সহ তারা কিন্তু বলেছেন না, আগে ছাত্র জনতার সাথে আলাপ করা দরকার। এবং ডক্টর এবং উনি কিন্তু প্রফেসর জেনারেল ওয়াকার কিন্তু ছাত্রদের সাথে আলাপ করেন। তো সে তখন সেক্ষেত্রে আবার কথা ওঠে যে এই যে তাহলে তিনি আসলে ক্ষমতার প্রতি চান না। এবং মঞ্জু কিন্তু আরেকটা কথা বলেছেন, তখন কিন্তু সকলেই কোনো দ্বিধা ছাড়াই তখন কিন্তু ক্যান্টনমেন্টে যেতে পেরেছে এবং রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়ে কিন্তু তার সাথে সলা পরামর্শ করতে পেরেছে। এখন কিন্তু বিষয়টা অন্যভাবে দেখা হচ্ছে, বলছে এই যে একটা অনৈক্য তৈরি নিজেদের মধ্যে, এইটা কিন্তু একটা ক্ষতির কারণ হতে পারে। তারপরে আবার উপস্থাপকের যে প্রশ্ন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি যে বলেছেন যে প্রধান সেনাবাহিনীর প্রধান বলেছেন বুকে পাথর দিয়ে এই কাজটি করেছেন, ইউনূস সাহেবকে মেনেছেন, নাহলে তিনি মানতেন না। পরে মঞ্জুর সাহেব বলেছেন যে এই বিষয়টা আসলে এরকম না, বিষয়টা ওনারা যতদূর জানেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে সেনাবাহিনী প্রধান বলেছিলেন যে উনি একজন কনভিক্টেড পারসন বা আদালতে মামলা রায় আছে, তো সেক্ষেত্রে আসলে তিনি কিভাবে এটা ডিল করবেন এই বিষয়ে আসলে তিনি এই কথা বলেছেন। তো এই যে অবস্থা, তো এক্ষেত্রে উনি বলেছেন যে এই বিষয়টা আসলে একটু ওভার এই রিয়্যাক্ট করছি কিনা আমরা এই বিষয়ে আসলে একটু দেখার প্রয়োজন আছে। তো আর আরেকটা বিষয় সেটা হলো এরপরে এই জাহেদ ডক্টর জাহেদুর রহমান উনি যেটা বলতে চাচ্ছিলেন আসলে উনি আসলে এই বিষয়ে বলতে চাচ্ছিলেন যে এই তাহলে এই দূরত্বটা কেন তৈরি হলো আর কি। তো উনি যেটা বলছেন যে বিভিন্ন রকমের লোকজন বিভিন্ন জায়গা থেকে আর কি এই বিষয়টাকে উস্কাচ্ছে এবং উস্কে কিন্তু একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে এবং ঘোলাটে পরিস্থিতি তৈরি করার ফলে তারা কিন্তু এই যেমন উনি বোঝাতে চাচ্ছে যে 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 ইউটিউবার আছে স্পেশালি এটা সব ক্লিয়ার, উনি পিনাকি ভট্টাচার্য কথাই বুঝিয়েছেন যে পিনাকি ভট্টাচার্য বলেছেন ওনার গুরু হলো মিস্টার খলিল। তো আবার পিনাকি আবার সেনাবাহিনীর বিরুদ্ধে বলছেন, আবার বিএনপির বিরুদ্ধে বলছেন, আবার ওনার গুরু বলছেন যে মিস্টার খলিলকে, আবার মিস্টার খলিল সরকারের মধ্যে আছে, কোনো আলোচনা ছাড়াই আবার নিয়োগ হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে এই জন্য পরস্পর পরস্পরের মধ্যে অবিশ্বাস। আসলে দেখুন এখানে কিন্তু যারা মাঠে আছে তারা না, সম্পূর্ণ থার্ড পার্টি কিন্তু এখানে এই বিষয়গুলো কাজ করতেছে আর কি। তো এগুলা বিষয়ে আসলে সচেতন হওয়া জরুরি, এই বিষয়ে সবাই জোরদার দিচ্ছেন। এবং সর্বশেষ যে বোমাটা মঞ্জুর ভাই ফাটিয়েছেন তার সেটা বলবো, তার আগে ওনাদের দুজনকে বলা হয়েছে যে আসলে নির্বাচন কবে হবে বলে আশা করেন। তো জাহেদ সাহেব বলেছেন উনি মিড ফেব্রুয়ারিতে রোজার আগে রোজার আগে নির্বাচন হবে বলে উনি আশা করতেছেন। আর মঞ্জু সাহেবকে বলা হয়েছে, মঞ্জু সাহেব বলেছেন যে নির্বাচন হবে যদি উনি আরও ইন্টারেস্টিং বলেছেন, উনি বলছেন তারেক রহমান এবং সেনাবাহিনীর প্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ওনারা যদি একমত হন বা এক টেবিলে আরও ক্লোজার আসেন তাহলে নির্বাচন নভেম্বরেই হয়ে যেতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এইখানে এছাড়া ডিসেম্বর জানুয়ারি রোজার আগে তো নির্বাচন হতে পারে, এবং সেক্ষেত্রে যদি এমন হয় যে এই উনি এরকম করছেন যে সেক্ষেত্রে যদি এরকম হয় যে নির্বাচন সেক্ষেত্রে উনি আবার বলেছেন যে এক্ষেত্রে যদি প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে নির্বাচন এই পিছিয়ে যেতে পারে আরও দুই বছরের মতো। আর আরেকটি ইন্টারেস্টিং যেটা বলেছেন, যেটা বলার জন্য এটা সেটা উনি বলেছেন যে আসলে অফ the record যেই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলা দরকার সেটা হলো উনি বলেছেন যে অনেক জায়গায় অফ the record যে বিষয়গুলো সেটা হলো যে যে সিট, উনি বলছেন যে আসলে যে আমরা সামনাসামনি যেটা দেখতে পাচ্ছি বিষয়টা এরকম না, হয়তো অন্যরকম আছে। ওনারা যে পলিটিক্যাল যে জায়গা থেকে দেখার চেষ্টা করতেছেন যে অফ the record উনি যেটা বলতে যাচ্ছেন যে আসলে এখানে এনসিপি এবং জামাত বিএনপির সাথে সিট নেগোসিয়েশন নিয়ে কাজ করতেছেন। তো এখানে যদি উনি একটা প্রশ্ন ছুড়ে দেন যদি পঞ্চাশটা সিট জামাত বা এনসিপি তিরিশটা সিট পায় তাহলে জামাত তো আসলে এনসিপিও আসবে এবং জামাতও সেক্ষেত্রে হয়তো ভোটে চলে আসবে। তো এক্ষেত্রে আবার উপস্থাপক এবং সমালোচক যারা ছিলেন তারা কিন্তু এই বিষয়ে সাপোর্ট করেন যে পঞ্চাশটা সিট দিলে হয়তো চলে আসবে। তা আসলে এটাই হলো মূলত আজকের যে টক অফ the year town, যে আসলে উনি যেটা বলেছেন যে আসলে আমরা যা দেখতে পাচ্ছি বিষয়টা এরকম না, বিষয়টা হলো যে মূলত বিএনপির সাথে বিএনপি নির্বাচন চাচ্ছে কারণ তারা ক্ষমতা আসবে, আর অন্যরা চাচ্ছে না কারণ তারা ক্ষমতা আসবে না এবং তারা বেটার নেগোসিয়েশন, সিটের বেটার নেগোসিয়েশনের জন্য আর একটু সময় নিতে চাচ্ছে। যদি নেগোসিয়েশন হয়ে যায় তাহলে আসলে সব দল একই সাথে নির্বাচন যাবে এবং সব ধরনের ধোঁয়াশা কেটে যাবে। কিন্তু সেক্ষেত্রে যদি আশঙ্কার কথা যেটা যে নির্বাচনের ধোঁয়াশা যদি সব দলের মধ্যে ঐক্য যদি আরও ডেভেলপ না হয় সেক্ষেত্রে যদি আস্থার সংকট হয় এবং সর্বশেষ যদি আর কি প্রধান উপদেষ্টা উনি যেটা আশঙ্কা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে যদি ইলেকশন না দিয়ে পদত্যাগ করেন তাহলে কিন্তু পরিস্থিতি ঘোলাটে হবে এবং আরেকটা ওয়ান ইলেভেন আসতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আরও দুই বছর এক্সট্রা অপেক্ষা করতে হতে পারে। তো এই ছিল আর কি আজকের মতো। তো এই টকশোর এই ইয়াটা যে খালেদ মহিউদ্দিনের জানতে চাই, এই যে টকশোতে যে আলোচনাটা হয়েছে তার একটা জিস্ট সামারি। তো আশা করি ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।